ए भाई साहब, मैं तमिलनाडु से आया है। আম্বা সাম্বার বানিয়েছে, খেয়ে देखा। तुम हिंदी तमिल नहीं समझ सकते, आसामे बांग्ला में बोलता हूँ। আমার আম্বা সাম্বার বানাইছে, খেয়ে দেখো কেমন হয়েছে।
ए भाई साहब, मैं तो केरला में रहता हूँ। केरला में और सांबार अवियल आधे वक्त होले आप समझ सकता है। ও সাম্বার ভালো, কিন্তু এটা কেরালার অভিজাত আবিয়াল হলে ভালোই হতো। এই না ভাই, আপনার ভারতীয় লোক আলু পোস্ত খান, একটু পরে আমি ভাত চড়াবো। আপনারা তো হিন্দিতে বলতেছেন, তাহলে বলি, এই নেন আলু পোস্ত আনছি, সবাই মিলে খান, একটু পরে ভাত চড়াবো।
আরে तुम বাঙালি এই ট্রেন মে রান্না করেগা? এ বাঙালি ভাই, আপনি ট্রেনের মধ্যে ভাত রান্না করবেন?
ভাই, हमारा बाड़ी बांग्लादेश है, हम ग्राम गांव से आया है। কেমনে করতে হয় আমি সেটা ভালো করেই জানি, বুঝলি? আরে ভারতীয় ভাই, আমাদের জীবন চলতে চলতে শুরু আর শেষ হয়, রান্নাও হয়। সুধী দর্শক মণ্ডলী, তামিল, কেরালা আর বাঙালির মধ্যে আলোচনার মধ্যে আপনাদের মতামত কেমন তা কমেন্টস করে জানান। সুধী দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটা যদি একান্ত আপনাকে ভালো লেগে থাকে, একান্ত আপনাকে মন থেকে থাকে, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেন,
যাতে করে পরবর্তী আপডেট কোনোভাবে মিস না হইয়া যায়। আর বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করিয়া আপনাদের ফ্রেন্ডদের কাছে ফরওয়ার্ড করিয়া দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানবতার পাশে থাকবেন সে আশা ব্যক্ত করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।